এখন আমি আমার পেয়ারা বাগানে লাইভে আছি। সো যাদের পেয়ারা বাগান সম্পর্কে কিছু জানতে হলে বা কোনো বিষয় জানতে হলে আপনারা কমেন্ট করুন। আমার কমেন্ট বক্স অলওয়েজ ওপেন আপনাদের জন্য। সো কোনো প্রয়োজন থাকলে অবশ্যই নক দিবেন। কিরে, তোরা ছাতের নিচে কি করিস? হুজুররা না আসলাম না পারে ছাতের নিচে কে? তোরা তো আর একজন কই? একজন কই?
সার দিয়ে পানি দিয়ে আসতো পেয়ারা দিয়ে আসতো, দেখ করতে করতে এক একদিন এক এক রকম। ভাই এগুলো পেয়ারা ফল খাচ্ছে। একজন ভিডিও দেখছে, বলছে, ভাই কি এই ফল, কি কি ফল এগুলো, মানে ভালো বোঝা যাচ্ছে না মানে নাকি জানি। আছি আমি এমন আমার পেয়ারা বাগান থেকে লাইভে।
বলে পেয়ারা বলে উঠছে তার বলে তো তো গা গা আছে তো দেখি না পেয়ারা, তো পেয়ারা তো পাইখানে
গাড়ি।
না, গা আছে ওই এক এক চাষ আমার সাত চাষ তার মানে এ মেলা কিছু লাগাইছে একটার মধ্যে, বুঝলেন? তো ওর মধ্যে পেয়ারা হয় একটু ঘন ছিল তাই ধর ধরতো না পেয়ারা, এটা পাতলা করে দেওয়ার ফলে যে মোটামুটি পেয়ারা আছে। দেখা যাক এই যে যে পেয়ারাটা বাঁধা হয়েছে এটা যদি ধরেন সাতাশ বান্ডেল, আমি কিন্তু পড়ে টড়ে যে পঁচিশ বান্ডেল পেয়ারাই হোক, পঁচিশ বান্ডেল পেয়ারা যদি ছয় মন করে হয় এভারেজ বান্ডেলে, বুঝলেন, বান্ডেলে ছয় মন পেয়ারা হলে খারাপ না তো, ভালো পেয়ারা, লাখ দেড়েক টাকার পেয়ারা হয়। হ্যাঁ, এর থেকে পেয়ারা হয় হয় যাতে কি গাছ বড় জায়গা টাকার হয়। ধরেন এই গাছ তো আমাকে যে এখনো ঝাপটে ঝাপটায় যে আস্তে আস্তে তো ঝাপটাচ্ছে, বুঝলেন, হ্যাঁ আস্তে আস্তে ঝাপটাচ্ছে মানে আরো ছয় মাস ধরেন এরম ডাল বাড়তেই থাকবে, সেখন ধরেন আরো পেয়ারা দেখা যাবে গাছে। কারণ এক এক গাছে এরম একবারে বিশ কেজি তিরিশ কেজি এক মন পেয়ারা ওঠানো যাবে। হুম, বাগানে এলো ঘাস কাটা বন্ধ করে দেবো। কত সৎ বান্ধব দেখলাম ঘাস কাটতে এসে ঘাস কাটতে এসে ঝুড়ি ঝুড়ি বোঝাই করে পেয়ারা তুলে এনে থেকে যায়।
আমাদের এক পাড়ার বেশি বুঝেছো, স্বামী আছে কলা বাগান পাড়া দিত,
হুম হুম
উনি যেহেতু ফাতরা খুঁজছি,
হুম
ঝুড়ি ঝুড়ি থেকে ফাতরা খুঁজতে যায়,
<laughs>
ঝুড়ির মধ্যে কলার খাই দেবে, দিয়ে না ঝুড়ি করে ফাতরা কলার পাতা দিয়ে শুকনো পাতা
হুম। ভিউয়ার্স কি অবস্থা একটু লাইক কমেন্ট করেন করেন।
না
হলো কলার ফাতরা করছে তাই তো, করছে ওই তো কলার ফাতরা করতে গিয়েছে।
অত শিয়ানা ভালো না,
এই যে এই গাছটা দেখছেন, এই গাছটা যদি এখন সাত আটটা পেয়ারা রয়েছে এক জায়গায়, যদি এটা যদি সাপোর্ট না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। এই যে খুলে খুলে পড়িয়ে গিয়ে মেলাগুলো পেয়ারা হয়।
কিছু করার নেই। আসো
কিছু করার নেই, আগে তো ছিল, যদি আগে তো দেওয়া যেত
যদি কটা দিতেন সুপা দিতেন,
তাহলে কিছু তো ঠেকানো যেত।
হ্যাঁ,
ওই এই যে বাঁধছে না, বাঁধার পরে এবার টুকটাক করে এর মধ্যে ঘুরিয়ে যেতে হয়।
বা এর সাথে আবার বাঁধতে হবে।
এই চটাই থাক, হ্যাঁ
কোনটা ঝোলছে, কোন ডালটা ঝুলে যাচ্ছে,
সাইডে বেঁধে হয়েছে, হ্যাঁ ভারী হলেই ঝলবে।
হ্যাঁ ফল মোটা হলেই ঝলবে, ভারী হবে। হুম, দেখতে হবে কোনটা ভেঙে পড়ে যাচ্ছে, দেখতে হবে, তাই দেবে।
কোন পেয়ারা গাছ, পেয়ারা বাগান, ড্রাগন যে বাগানই করেন না কেন না কেন খুব খাটনি আছে বুঝলেন। এই ধান লাগালি তো ধানে একরকম যে
নিড়িয়ে সাত দিয়ে চলে আসলাম
সাথে চলে আসলাম, আমাদের তা নাই।
পানে বরজের মতন, কাজের শেষ নেই,
এই কাজ করিয়েই যাও, এর সাথে কাজ করিয়েই যাও,
পানে যে বরজের মতন, বরজের একটা ডোকা ঝুলে যাচ্ছে বাঁধতে।
তো দিন দিন করে।
আল্লাহ, পানি খতরা ছিল যাবো।
সো ভিউয়ার্স, আসলে ফোন, এই আইফোনে ভিডিও করা খুব কষ্ট। একটু ভিডিও বেশি করলেই ফোন যাচ্ছে অতিরিক্ত হিট হয়ে এবং ফোন যায় গরম হয়ে টেম্পারেচার বেড়ে যায় এবং সেখানে চলে না। ফোরটিন প্রো ম্যাক্স, তারপরে তো কাম হচ্ছে না। গাছে বেশ কিছু পেয়ারা ভালো সাইজ সাইজ হয়েছে। আজকে আমাদের এখানে বাগানে রাত্রে চোর ঢুকে অনেক পেয়ারা চুরি করেছে। তারপরে যে আজকে চিন্তা ভাবনা নিচ্ছে যে একটু বেছে বেছে কিছু পেয়ারা তুলে নেওয়া যায় নাকি। এখন তো বর্তমানে বাজার খুব ভালো, পেয়ারার বাজার, সেক্ষেত্রে নেওয়া যায় কিনা। ভিডিওতে কমেন্ট করছে কিম মেথারিন না কি নাম, বলছে হাই ভাই, হাই হ্যালো। তো জিহাদ সাবস্ক্রাইব করো। তারপরে ডায়মন্ড সেলার, ডায়মন্ড সেলার বলছে কি এগুলো কি ফল ভাই? এটা পেয়ারা ফল ভাই, এটা পেয়ারা। অতিরিক্ত গরম রোদ্রের ভিতরে যে আপনাদের জন্য ভিডিও বানায়, তার লাইক কমেন্ট না করলে, একটু উৎসাহ না পারলে পরবর্তী ভিডিও করতে ভালো লাগে না। একটু লাইক কমেন্ট করবেন, তাহলে পেয়ারা খেতে দেবো। ঠিক আছে গাইস, খুবই মিষ্টি পেয়ারা, গোল্ডেন এইট পেয়ারা। যারা ভিডিওতে লাইভে যুক্ত আছেন লাইভ শেয়ার করে দিবেন, পারলে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, এটাই অনেক। তারপরে যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলে রাখি, আমার এটা হলো ফিরোজ আলী, আমার ফিরোজ এগ্রো ফার্ম। এখানে মোটামুটি পেয়ারা বাগান, ড্রাগন বাগান, মালটা, লেবু, এগুলো বিষয়ে যতদূর আপডেট পাওয়া যায় দেওয়ার চেষ্টা করি আপডেট। সো আপনারা যারা বাগানকে ভালোবাসেন, যারা বাগান পছন্দ করেন, তারা চাইলে আমার সাথে যোগ থাকতে পারেন। একটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে রাখবেন যাতে পরবর্তী ভিডিও পেতে সুবিধা হয়। আজকের পেয়ারা বাজার আপডেট কি আমি জানি না, যদি কেউ জেনে থাকেন তো একটু কমেন্ট করবেন যে কোন জায়গা এবং কোথা থেকে দেখছেন, কোন জায়গায় কি কেমন পেয়ারার বাজার আজকে। অনেকেই দেখছেন দেখছি, কিন্তু কেউ লাইক কমেন্ট করেন না। লাইক কমেন্ট না করে পরবর্তী ভিডিও আসবে কিভাবে? কত লাইক কমেন্ট না করে পরবর্তী ভিডিও আসবে কিভাবে? এই শোনো, রাত্রি বটলাতে কারা বলে পেয়ারা চুরি করতে এলো, তো রাখবা না তোমরা এলাকার
কিছু লোক আছে এরাও গল্প করে বটতলায়, আমাদেরই আছে ছেলে।
বটলা? তোমরা আমি শুনেছি, যতদূর শুনেছি তোমাদের বেচা ছেলে পেলে
না, আমার কাছে বলতে কি ওই আমাদের ছোট ব্যাচ যারা আছে, যেমন তোমার এই যে কালামরা থাকে, কালাম কালাম হয়তো করে কি জানি নি, এরা গল্প করে মাঝে মাঝে যে খাতে যায়।
আজ বেশ কিছু পেয়ারা এখানে খেয়ে হবে না।
আমার ব্যাচের ছেলেপেলে তো চুরি চামারি করে না, মানে এইসব কাজ করে না।
এই এটা কাল
ওই আমাদের নিচে যারা ব্যাচ, যে ব্যাচ
কালাম কালাম টালামটা সম্ভবত
কালাম সমিল, তারপরে ওই যে রনি আছে, এইরাই মাঝে মাঝে
একটু একটু মানে ওরাম করে না, একটু মানে তোমাদের মতো করে একটু শুনে আনতে মানে শোনা যায় নাকি যে আসলে গিলা নাকি বাগান। আমার কথা যে এই যে এখন আমি কাজে আছি, এখন যদি একজন একটা পেয়ারা খাতে আসে কোনোদিন কি ফেরত দেওয়া যায়?
না এত বড় বাগান করে পেয়ারা খায়
হ্যাঁ, এখন ব্যাপারটা আছে যে এ তো আর মন কেমন খাওয়া জিনিস না, এসে সিরিয়াসে ফুল তা নষ্ট করেছে, ওই যে এক গাদা ওখানে।
হ্যাঁ করে খাবে। আজ আমি শুনে তখন যে হয় নিষেধ করে দেওয়া দরকার নেই।
এরম করা ঠিক না।
আমার তো খাওয়ার প্রয়োজন, যাইতে হবে বইতে যে ভাই পেয়ারা
হ্যাঁ, কারণ হ্যাঁ, যে আমার একটা পেয়ারা খাতে দাও, ঘুরতে যায়, ছবি তুলতে যায় মানুষ।
যেভাবে হোক।
আগে তো তারা এসতো, কিন্তু এই এলাকার বাইরে তো আর কেউ আসেনি, এলাকার বাইরে তো আর কেউ আসেনি।
না না, এলাকার ভিতরে লোক, বাইরের লোক আসে নাই, ওই এলাকার লোক।
আমি ওই বটতলা ছেলে পেলে যা শুনেছি আমি,
ওই যার কথা বললাম, যার কথা বললাম, এরাই গল্প করে মাঝে মাঝে যে পেয়ারা খাচ্ছিলাম।
ওই আমি যতদূর জানি,
এই গোটা এসকে আমি জানি না, শুনে দেখবেন।
দেখি শুনে দেখে না।
আচ্ছা।
গত রাতে বাগানে অনেক পেয়ারা খেয়েছে, অনেক পেয়ারা ছিঁড়েছে, নষ্ট করেছে। এটা কিছু লোকজন হয়তো বাগানে ঢুকছিল। খুবই খারাপ অভ্যাস এটা। সো ভিউয়ার্স, যারা লাইভের সাথে যুক্ত আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে লাইক, কমেন্ট, একটু শেয়ার এবং কমেন্টে যদি কেউ কিছু জিজ্ঞাসা করে সেক্ষেত্রে কিন্তু লাইভটা লং করতে কিন্তু সুবিধা হয় এবং সে বিষয় টপিক নিয়ে কিন্তু আলোচনা করা যায়। আসলে রেসপন্স কম করলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভিডিও লং করার লাইন থাকে না। তাই আশা করি সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, রিকোয়েস্ট থাকলো। সবাই।